এক কথায় প্রকাশ গুচ্ছ স্পেশাল। চোখের কোণ অপাঙ্গ, অক্ষিতে কামজার যে নারীর কামাক্ষী। পঁচিশ বছর পূর্ণ হওয়ার উৎসব রজত জয়ন্তী। পঞ্চাশ বছর পূর্ণ হওয়ার উৎসব ষাট সুবর্ণ জয়ন্তী। ষাট বছর পূর্ণ হওয়ার উৎসব হীরক জয়ন্তী। একশত পঞ্চাশ বছর সার্ধ শতবর্ষ। সৃষ্টি করার ইচ্ছা শিসৃক্ষা। হনন করার ইচ্ছা জিঘাংসা। অনুসন্ধান করার ইচ্ছা অনুসন্ধিৎসা। জয় করার ইচ্ছা জিগীষা। বিজয় লাভের ইচ্ছা বিজিগীষা। উদক পানের ইচ্ছা উদন্না। বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা। দান করার ইচ্ছা দিৎসা। মুক্তি পেতে ইচ্ছা মুমুক্ষা। হিত করার ইচ্ছা হিতৈষা। রাজহাঁস কর্কশ ডাক ক্রেঙ্কার। হাতির ডাক বৃংহণ বা বৃংহিত। কুকুরের ডাক বুক্কন। অশ্বের ডাক হ্রেষা। পেঁচা বা উলুকের ডাক ঘুৎকার। মোরগের ডাক শকুনিবাদ। আনন্দজনক ধ্বনি নন্দীঘোষ। গম্ভীর ধ্বনি মন্দ্র। অলঙ্কারের ধ্বনি সিঞ্চন সিঞ্জন। বিহঙ্গের ধ্বনি কাকলি। ধনুকের ধ্বনি টঙ্কার টমকার। সমুদ্রের ঢেউ উর্মি। সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। পরকে পালন করে যে পরভৃত। পরের দ্বারা প্রতিপালিত যে পরভৃত। যে নারী অতি উজ্জ্বল ও ফর্সা মহাশ্বেতা। যে নারী আনন্দ দান করে বিনোদিনী। যে নারী কহলপ্রিয় খান খান্তানি খান্ডানি। যে নারী বিবাহিত বা অবিবাহিত চিরকাল পিতৃগৃহবাসিনী সেটা হচ্ছে চিরন্টি। যে নারীর সহবাসে মৃত্যু হয় বিষকন্যকা। যে নারী বার গামিনী বারাঙ্গনা। যে নারী অঘটন ঘটাতে পারদর্শী অঘটন ঘটন পটীয়সী। যে নারী সূর্যকে দেখে না অসূর্যম পশ্যা অসূর্যম পশ্যা। যে নারী একবার সন্তান প্রসব করেছে কাকবন্ধা। যে নারী পূর্বে অন্যের স্ত্রী ছিল অন্নপূর্বা। যে নারী দুগ্ধবতী পয়স্বিনী। যে নারী প্রিয় বাক্য বলে প্রিয়ংবদা। যে নারী স্বয়ং পতি বরণ করে স্বয়ংবরা। যে নারী বীর সন্তান প্রসব করে বীরপ্রসূ।
যে নারী দেহ সৌষ্ঠব সম্পন্না অঙ্গনা। যে নারী সুন্দরী রামা। যে নারী অপরের দ্বারা প্রতিপালিতা পরভৃতা বা পরভৃত্রিকা পরভৃতিকা। যে নারীর স্বামী ও পুত্র জীবিত বীরা বা পুরন্ধ্রী। যে নারীর স্বামী ও পুত্র মৃত অবীরা। যে নারীর বিয়ে হয়েছে উরা। যে নারীর সম্প্রতি বিয়ে হয়েছে নবরা। যে নারীর বিয়ে হয় না অনুরা। যে নারীর অসূয়া নেই অর্থাৎ হিংসা নেই অনসূয়া। যে নারীর স্বামী বিদেশ থাকে প্রসীত ভর্তৃকা। যে নারীর সন্তান হয় না বন্ধা। যে নারীর সন্তান বাঁচে না মৃতবৎসা। যে নারীর স্বামী দ্বিতীয় বিয়ে করেছে অধিভিন্না। যে নারীর হাসি সুন্দর সুস্মিতা। যে নারীর হাসি কুটিলতা বর্জিত সুচিস্মিতা। যে পুরুষ দ্বার পরিগ্রহ করেনি অকৃতদার। যে পুরুষ দ্বার পরিগ্রহ করেছে কৃতদার। যে পুরুষ প্রথম স্ত্রী জীবিত থাকতে দ্বিতীয় দ্বার পরিগ্রহ করেছে অধিবেত্তা। যে পুরুষ স্ত্রীর বশীভূত স্ত্রৈণ। যে পুরুষের স্ত্রী বিদেশ থাকে সেটা হচ্ছে প্রসূত পত্নীক বা প্রসূত ভার্যা। যে বৃক্ষের ফল হয় কিন্তু ফুল হয় না বনস্পতি। যে মেঘে প্রচুর বৃষ্টি হয় সংবর্ত। দিনের পূর্বভাগ পূর্বাহ্ন। দিনের মধ্যভাগ মধ্যাহ্ন। দিনের অপর ভাগ অপরাহ্ন। দিনের সায়ভাগ সায়াহ্ন। রাত্রির প্রথম ভাগ পূর্বরাত্র। রাত্রির মধ্যভাগ মহানিশা। রাত্রির শেষ ভাগ পররাত্র। রাত্রির তিন ভাগ একত্রে ত্রিজামা। রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক। যার অন্য কোনো উপায় নেই অনন্যোপায়। যার দাড়ি গোঁফ ওঠেনি অজাতশত্রু। যার দুটি মাত্র দাঁত দ্বিরদ। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যার সবকিছু হারিয়েছে হৃতসর্বস্ব। যার দুহাত সমান চলে সব্যসাচী। যার দুহাত সমান চলে সেটা হচ্ছে সব্যসাচী। যার শুভক্ষণে জন্ম ক্ষণজন্মা। যার পূর্বজন্মের কথা স্মরণ আছে জাতিস্মর। যার দুই দিক দিয়ে বা চারদিকে জল দ্বীপ। যার চারদিকে স্থল হ্রদ। যার বংশ পরিচয় বা স্বভাব কেউই জানে না অজ্ঞাতকুলশীল। যার কোনো তিথি নেই অতিথি। যিনি অতিশয় হিসাবী পাটোয়ারি। দমন করা যায় না যাকে অদম্য। দমন করা কষ্টকর যাকে দুর্দমনীয়। যে পরের গুণেও দোষ ধরে অসূয়ক। যে অগ্রপশ্চাৎ চিন্তা না করে ভাঁজ করে অবিমৃষ্যকারী। যে অপরের লেখা চুরি করে নিজ নামে চালায় কুম্ভীলক। যে তীর নিক্ষেপে পটু তীরন্দাজ। যে আপনাকে পণ্ডিত মনে করে পণ্ডিত।
পণ্ডিতমন্য। যে বিদ্যা লাভ করেছে কৃতবিদ্যা। যে সন্তান পিতার মৃত্যুর পর জন্মে মরণোত্তর জাতক। যে ক্রমাগত রোদন করেছে রোদুদ্যমান। যে রব শুনে এসেছে রবাহুত। যে জমিতে দুবার ফসল হয় দো ফসলি। যেখানে মৃত জন্তু ফেলা হয় সেটা হচ্ছে ভাগাড় বা উপশল্য। যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী। যে গাঁজায় নেশা করে গেজেল। যে পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব। যে যা যা পূর্বে ছিল না এখন নেই ভূতপূর্ব। যা পূর্বে কখনো হয়নি অভূতপূর্ব। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। যা বলা যা যা বলা হচ্ছে বক্ষমান। যা বুক দিয়ে হাঁটে উরগ। যা জল দেয় জলদ। যা চুষে খাবার যোগ্য চোষ্য। যা চিবিয়ে খাবার যোগ্য চর্ব। যা চেটে খাবার যোগ্য লেজ্জ। যা মুছে ফেলা যায় না দুর্মোচ্য। যা সহজে জানা যায় না দুর্গেয়। যা পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে দিদীপ্যমান। যা পুনঃ পুনঃ দুলছে দোদুল্যমান। যা লাফিয়ে লাফিয়ে চলে প্লবগ। যা প্রমাণ করা যায় না অপ্রমেয়। যা আহুত হয়নি অনাহুত। যা কষ্টে জয় করা যায় দুর্জেয় দুর্জয়। যা কষ্টে জয় করা যায় সেটা হচ্ছে দুর্জয়। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ। যা বলা হয়নি অনুক্ত। যা বলার যোগ্য নয় অকথ্য। যা প্রকাশ করা হয়নি অব্যক্ত। যা কোথাও উঁচু কোথাও নিচু বন্ধুর। যা খুব শীতল বা উষ্ণ নয় নাতিশীতোষ্ণ। যা আঘাত পায়নি অনাহত। যা নিজের দ্বারা অর্জিত স্বোপার্জিত। অকর্মণ্য গবাদি পশু রাখার স্থান পিঁজরাপোল। অঘ্রাণ মাসে সন্ধ্যাকালীন ব্রত সেজুতি। অনশনে অনশনে মৃত্যু প্রায়। অবি নমাস আশ্বিন মাসের পূর্ণিমা তিথি কোজাগর। ইতস্তত গমনশীল বা সঞ্চরণশীল বিসর্পী। ঋণ শোধের জন্য যে ঋণ করা হয় ঋণার্ণ। এক বস্তুতে অন্য বস্তুর কল্পনা অধ্যাস। ঐতিহাসিক কালের আগের প্রাগৈতিহাসিক। কথার মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রসঙ্গ বা প্রব প্রবচনাদি প্রয়োগ সেটা হচ্ছে বুকনি। কাচের তৈরি বাড়ি শেষ মহল। প্রাণ ওষ্ঠাগত হবার মতো অবস্থা লবেজান। হস্ত হস্ত অশ্ব রথ পদাতিকের সমাহার চতুরঙ্গ। সূর্যোদয় থেকে পরবর্তী সূর্যোদয় পর্যন্ত শ্রাবণ। আকাশ ও পৃথিবী বা স্বর্গ ও মর্ত ত্রন্দসী। আকাশ ও পৃথিবীর অন্তরাল রোদসী। রক্তবর্ণ পদ্ম কোকনদ। পদ্মের ডাঁটা বা নাল মৃণাল। পদ্মের ঝাড় বা মৃণালসমূহ মৃণালিনী। ক্ষমার যোগ্য ক্ষমার্হ। গদ্যপদ্যময় কাব্য চম্পু। সদ্য দহনকৃত উষ্ণ দুধ ধারাষ্ণ ধারোষ্ণ।
নারীর কটিভূষণ রসনা। মাসের শেষ দিন সংক্রান্তি। সৈনিক দলের বিশ্রাম শিবির স্কনন্দাবার স্কনন্দাবার। ফুল হতে জাত ফুলেল। অজকে গ্রাস করে যা অজগর। অষ্টপ্রহর ব্যবহার্য যা আটপৌরে। অন্তরে যা ঈক্ষণযোগ্য অন্তরীক্ষ। যা আপনাকে কেন্দ্র করে চিন্তা আত্মকেন্দ্রিক। মাটিতে গড়াগড়ি দিচ্ছে এমন উপাবৃত্ত। ইন্দ্রকে জয় করেন যিনি ইন্দ্রজিৎ। ইন্দ্রিয়কে জয় করেন যিনি জিতেন্দ্রিয়। ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি ইতিহাসবেত্তা। উপকারীর উপকার স্বীকার করে যে কৃতজ্ঞ। উপকারীর উপকার স্বীকার করে না যে অকৃতজ্ঞ। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। কাজে যার অভিজ্ঞতা আছে করিত কর্মা করিতকর্মা। গরুর খুরে চিহ্নিত স্থান গোষ্পদ। চৈত্র মাসে উৎপন্ন ফসল চৈতালি। জ্বলছে যে অর্চি জলদর্চি। পত্নী বর্তমান থাকা সত্ত্বেও পুনর্বিবাহ অধিবেদন। পা ধোয়ার জল পাদ্য। স্বপ্নে শিশুর স্বাগত হাসি কান্না দেয়ালা। বড় ভাই থাকতে ছোট ভাইয়ের বিয়ে পরিবেদন। ধর্মপুরুষ বা সন্ন্যাসীর পর্যটন পরিব্রাজন। যুদ্ধ থেকে যে বীর পালায় না সংসপ্তক, খুবই গুরুত্বপূর্ণ। ফল পাকলে যে গাছ মরে যায় ঔষধি। ফল পাকলে যে গাছ মরে যায় সেটা হচ্ছে ঔষধি। আর যেসব গাছ থেকে ঔষধ প্রস্তুত হয় সেটা হচ্ছে ঔষধি। এক থেকে শুরু করে একাদিক্রমে। অন্য ব্যঞ্জন ছাড়া অন্য আহার্য জলপান। জলপানের জন্য যে যে জলপানের জন্য দেয় অর্থ জলপানি। জল জল করছে যা জাজল্যমান জাজ্বল্যমান। জীবিত থেকেও যে মৃত জীবন মৃত। বাতাসে চড়ে যে কপোত। আকাশে চড়ে যে খেচর। শত্রুকে জয় করেন যিনি পরাঞ্জয় বা শত্রুজিৎ। শত্রুকে হত্যা করেন যিনি সুর শত্রুঘ্ন। সকলের জন্য প্রযোজ্য সার্বজনীন। সকলের জন্য হিতকর বা মঙ্গলজনক সেটা হচ্ছে সর্বজনীন। সমত অন্যের উপর চাপিয়ে দেয় যে স্বৈরাচারী। সবকিছু সহ্য করেন যিনি সর্বংসহা। অরিকে দমন করে যে অরিন্দম। সর্বত্র গমন করেন যিনি সর্বগ। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে। হাতির পিঠে আরোহী বসার স্থান হাওদা। ক্ষুদ্র প্রলয় খণ্ড প্রলয়। ক্ষুদ্র মৃতপাত্র ফার ভার। ক্ষুদ্র ফোড়া ফুসকুড়ি। ক্ষুদ্র নদী সারণী। ক্ষুদ্র জাতীয় বক বলাক।
শোক দূর হয়েছে যার, বীত শোক, যে রমণী কখনো সূর্যের মুখ দেখেনি, অসূর্য অসূর্যম পশ্যা, আবক্ষ জলে নেমে স্নান, অবগাহন, ছোট ছোট গাছ গাছড়া, যা ফল দেয় জলদ, কর্মে যাহার ক্লান্তি নাই, অক্লান্ত কর্মী, পুরুষের কর্ণভূষণ, বীর বৌলি, দিন ও রাত্রির সন্ধিক্ষণ গোধূলি। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।